শ্রীরাম। বাংলাদেশ।
রক্ত, রক্ত, রক্ত চাই।
দেও, ভাড়া দেও।
জিহাদিদের রক্ত চাই।
রক্ত, রক্ত, রক্ত চাই।
জিহাদিদের রক্ত চাই।
রক্ত, রক্ত, রক্ত চাই।
ও, ঝাড়ু নাই, ঝাড়ু নাই। দেখতে পাইরা বাংলাদেশের জাতীয় পতাকা রাস্তার মধ্যে ছাপানি হয়েছে, কারণ আমাদের ইন্ডিয়ার জাতীয় পতাকারে অপমান করা হয়েছে। এই অপমানের বদলা আজকে নেওয়া হয়েছে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। এখন কোন জায়গা? লাইভ তো চলা। দে, দে, কাতরাওয়ালা।
ইন্ডিয়ার কোনো মানুষ বাংলাদেশের কোনো প্রোডাক্ট ইউজ করবে না, ঠিক আছে? ভারত মাতা কি জয়। জয় জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
বয়কট বাংলাদেশ প্রোডাক্ট।
বাংলাদেশের যত প্রোডাক্ট আছে, ভারতের ভিতরে সব বন্ধ হইতে লাগবো। 3 দিনের টাইম দেওয়া হয়েছে তারা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বাংলাদেশের যতটা প্রোডাক্ট আছে আমরা ভারতের মধ্যে যারা ইউজ করতেছো, 3 দিনের টাইম দেওয়া হয়েছে তোমরা, 3 দিনের ভিতরে যদি সব প্রোডাক্ট যদি তোমরা না ফালাও, তে আমরা নিজে আইমু, আইয়া তোমরা দোকানপাট থেকে প্রোডাক্ট উঠাইমু, উঠাইয়া তোমরা দোকানের সামনে, তোমরা সামনে জ্বলানি হইব। বাংলাদেশের একটাও প্রোডাক্ট ইউজ করা হইতো না। ভারতের ভিতরে বর্তমানে বাংলাদেশে যেরকম ভাবে আমরা ভারতের, আমরা হিন্দু মানুষের লগে যেরকম ভাবে বাংলাদেশ করের, বাংলাদেশে কমজোরি করার একটাই লাইন, বাংলাদেশের প্রোডাক্ট আমরা বন্ধ করতাম। আমরা নিজেরার কাছে নিজেরা বুঝতে লাগবো যে বাংলাদেশের প্রোডাক্ট আমরা ইউজ করতাম না। বাংলাদেশের প্রোডাক্ট তোমরা 3 দিনের সময় দেওয়া হয়েছে, 3 দিনের ভিতরে এটা যেটা শেষ করতে নি না কিতা করতা করো, 3 দিনের পরে আর বাংলাদেশের একটা প্রোডাক্ট চলতে দিতাম না আমরা। এটাই।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
জয়! জয়! জয়!
এইভাবে কয়টা পতাকা আঁকা হয়েছে এখন?
এখন অবধি তো চার পাঁচটা পতাকা আঁকা হয়েছে, বর্তমানে আরো পতাকা আঁকা হইব। যতদিন অবধি আমরা চিন্ময় গুরুজিরে ছাড়া হইছে না, অতদিন অবধি পতাকা একটা পর একটা আঁকা হইব, আর বাংলাদেশকে বয়কট করা হইব। জয় জয় জয়।
ভাই, কিতা খবর? এই দেখতে পাইরা বন্ধুরা, বাংলাদেশের পতাকা এরকম রাখা হয়।
পাবলিক টয়লেট,
ও রাজা কই, রাজা?
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ঢিলের জবাব দেওয়া হচ্ছে পাটকেলে। বাংলাদেশে পরপর ঘটে যাওয়া হিন্দুদের উপর নির্যাতন সমগ্র ভারতবর্ষের হিন্দুরা আর মেনে নিতে পারছে না। আবারও বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়ানোর জন্য ভারতীয় হিন্দুরা হয়ে উঠেছে সোচ্চার। বাংলাদেশের হিন্দুদের সজাগ করার জন্য আয়ে দিন এখানে প্রতিদিন হয়ে যাচ্ছে নানান ধরনের প্রতিবাদ।
এই যে ইন্ডিয়ার ভারতীয় জাতীয় পতাকার আজকে অবমাননায় এই যে এখানে রাস্তায় রাস্তায় আঁকা অর, পিচ রাস্তায়। ওই ও ভাই, ও আমি উঠতে পারবো না, আমি উঠতে পারবো। যাও। বন্ধুরা, আপনারা লাইভের লগে থাকিও, আরো পয়েন্টে পয়েন্টে আজকে এই বাংলাদেশের জাতীয় পতাকা আঁকা হইব। যারা যারা লাইভ দেখরায় অবশ্যই লাইভও থাকবায়। আমরা বজরঙ্গি ভাই অকল যতদিন আমরা চিন্ময় প্রভুর ন্যায় বিচার না পাইছে, ততদিন আমরা এই র‍্যালি চলবো আর চলতে থাকবো। আপনারা লাইভের লগে থাকবায়, আপনারা যারা যারা আছো যাইবায় না, দেখবায় আজকে। লাইভ দেখবায়, যা দেখবায় লাইভ দেখবায়। আপনারা ইউটিউব, ফেসবুক দুনোটা থেকে আজকে লাইভও আছি। ওই যে সামনে আই গেছি, আপনারা লগে থাকবা। এবার যারা যারা বন্ধুরা আছো, আপনারা অবশ্যই লাইভের লগে থাকবায়। আর একটা একটা শেয়ার করিও, হিন্দু যারা আছো একটা একটা শেয়ার লাগে। বাংলাদেশি সরকারের কাছে পৌঁছাই দিও। হয়।